পারিবারিক বিবাদকে কেন্দ্র করে ছোট ভাইয়ের উপর অ্যাসিড নিক্ষেপ বড় ভাইয়ের, নষ্ট হয়ে যায় একটি চোখ। শনিবার ছোট ভাই সুষ্ঠু বিচার চেয়ে বিলোনিয়া থানাতে মামলা দায়ের করে বড় ভাইয়ের বিরুদ্ধে। ঘটনা বিলোনিয়া সুভাষনগর এলাকায় গত শুক্রবার সন্ধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছোট ভাই পরিমল দেবনাথ জানান, ঘটনার সূত্রপাত গত এক মাস আগে। গত শুক্রবার সন্ধ্যায় ছোট ভাই পরিমল দেবনাথ বড় ভাই সুবল দেবনাথের কাছে অকথ্য ভাষায় গালিগালাজ করার কারণ জানতে গেলে তখনই সুবল দেবনাথ পরিমল দেবনাথের উপর অ্যাসিড ছুড়ে দেয় পরিমল দেবনাথের উপর বলে অভিযোগ। সাথে সাথে পরিমল দেবনাথকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক স্থানান্তরিত করে দেয় শান্তিবাজার জেলা হাসপাতালে। শনিবারে হাসপাতাল থেকে ছুটি নিয়ে আহত পরিমল দেবনাথ চলে যায় বেলোনিয়া থানাতে। সুষ্ঠু বিচার চেয়ে লিখিতভাবে বড় ভাই সুবল দেবনাথের বিরুদ্ধে মামলা দায়ের করে বেলোনিয়া থানায়।
আমার ছেলে পরে কিছুদিন আগে মারছিল সুবল দেবনাথে,
কে সুবল দেবনাথ কে?
আমার বাসুর বাসুর কাছে তারা ঘৃণা লাগে, এমন অবস্থা করছে। এরপর আমার বউ আয়া মহিলা থানাত কেস দিয়েছে, জনপদে তারা তল্লাশিত গেছে 3 দিন 4 দিন পরে যাইছেরা তাই চলিয়েছে। এরপরে উপর কথা বইয়া মেম্বার বইয়া মীমাংসা করে দিয়েছে। তারা কিছু চলিয়েও নাকি তারা আসে না, আইসে না পরে তারা সবসময় দিনে রাতে ওভার বোধ খেয়ে থাকে, এমনকি খারাপ করতে খারাপ লাগে, হিন্দু শাড়িও থাকে না, এমন মহিলা লই গড় করতে আছে, খাইতে আছে। তো সবসময় এরকম করতে আছে, নাম ধরে ধরে গালিগালাজ করতে আছে। কালকে আবার এই তাই উত্তর দিছে, কয় কি কেউ এদিনকে বিচার করছে, এই মীমাংসা করে দিচ্ছে, আপনি ওখানে এক মাস হয়েছে আবার দিয়ে ভাষা ব্যবহার খারাপ করেন। তারা দৌড়াইয়া একটা ইসিরে ঢাম হইয়া ইসির কথা মারি দিছে, তার চোখ টোক সব বন্ধ করে। তিন ডাক্তারও কাছে তার চোখ আর ভালো হতো না। আমি ওখানে সূক্ষ্ম বিচার চাই, এর চোখের কি করে দিবে।
আপনার কি হয়?
আমার হাজবেন্ড
নাম কি ওনার?
পরিমল দেবনাথ, সুভাষনগর।
বাড়ি আপনাদের? এখন কি মানে থানায় আইছেন নাকি মামলা করছেন?
হ, আমরা থানাতে আছি ওখানে। হ, না মালদা করছি।
নাম কি আপনার ভাসুরের?
সুবল দেবনাথ।
একই পার্শ্ববর্তী নাকি?
পার্শ্ববর্তী তাই আগে বউ মারা গেছে, ভাইয়ের কাছে যে কাটাকাটি করছে, কিন্তু জায়গা দিতে বলি জায়গা দিছে। সে সময় কইছে ছেলের বউ ছেলে কেউ নাই, সব মরে গেছে, তারা মরে গেছে, ভাইয়ের জায়গা দিতে, ভাইয়ের জায়গা দিতে, ভাইয়ের জায়গা দেওয়ার পরে মানে অনেকে ভাইয়ের লাইফের জীবন নষ্ট করে দিতে, এমন ধরনের মুসলমান। তার তো সব তার লোকের সম্পর্ক আজকে এখন শেষ।